ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ডে 21শে পৌষ 1348 সাল সোমবার প্রভাত সূর্যের দিকে মুখ করে বসে আছেন শ্রী ঠাকুর। শান্ত সৌম্য ধ্যান গম্ভীর মূর্তি, চোখ চেয়ে যেন ধ্যান করছেন, কোন অতলে তলিয়ে গেছেন তার মন। তবু সহজ, সচেতন, সক্রিয় এবং সদানন্দ। পরিবেশে কিছুই তার দৃষ্টি এড়াচ্ছে না। একেই কি বলে সহজ সমাধি, চৈতন্য সমাধি, পূর্ণ সমাহিত ও পূর্ণ জাগ্রতির শুভ সমন্বয়ই কি বর্তমানে যুগধর্ম? আর তাই কি তিনি দেখাচ্ছেন নিজে জীবন। সেই জন্যে কি তাকে পেয়ে মানুষের এত আনন্দ, এত আরাম, এত আশ্বাস। নইলে তার সান্নিধ্য লাভের জন্য কেউ এই দুনির্বার অনির্বাণ ক্ষুধা মানুষ। হন্তদন্ত হয়ে ছুটে এসেছেন একটা যুবক, ছুটে এসেছেন কলকাতা থেকে। একটা কারখানার কাজ করেন তিনি। এসে তাসুর সামনে প্রণাম করলেন তিনি। শ্রী ঠাকুর চৌকিতে পাশ ফিরে উত্তরাস্যে হয়ে বসে সুমধুর কণ্ঠে বললেন, কিরে, কি খবর? অমন উস্কো খুস্কো দেখাচ্ছে কেন তোকে? ভালো আছিস তো? যুবক, আমার কারখানার শ্রমিকরা আজ 4 দিন হলো ধর্মঘট করেছে। শ্রী ঠাকুর, কেন রে? যুবক, কর্তৃপক্ষ আমাদের দাবি দেওয়া দিকে কানই দেয় না, তাই ধর্মঘট করেছি। শ্রী ঠাকুর, এতে লাভ কি তোদের? যুবক, কারখানা লোকসান হলে কর্তারা তখন আমাদের দাবি মেনে নিতে বাধ্য হবে। শ্রী ঠাকুর, কারখানায় যদি লোকসান হয় তাতে তোদের লাভ কোথায়? আর তোদের বাদ দিয়ে একেবারে নতুন লোক যদি তারা নেয় তখন তোরা করবি কি? দেশে কি বেকার লোকের অভাব আছে যে তোমরা ছাড়া লোক জুটবে না? যুবক, অন্য লোক যারা ওখানে কাজ নিতে যাবে আমরা তাদের শাসাবো, ভয় দেখাবো। শ্রী ঠাকুর, এ তোদের ভালো বুদ্ধি দেখ, হাঁকবো না, পথও ছেড়ে দেব না। মালিকের কি দোষ গুণ তা নিয়ে আমি আলোচনা করছি না, এবং সে যে নির্ভুল এ কথাও আমি বলি না, কিন্তু আমার মনে কয়েকটা প্রশ্ন জাগছে। যুবক, বলুন। শ্রী ঠাকুর, ওই কারখানার শ্রমিক হওয়ার জন্য মালিক কি তোমাদের বাধ্য করেছিল? যুবক, তা করবে কেন? আমরাই কাজ খুঁজছিলাম, কাজ পেয়ে ওখানেই ঢুকেছি। শ্রী ঠাকুর, মালিকের সঙ্গে মাইনের ইত্যাদি যে শর্ত ছিল, যে শর্তে তোমরা ঢুকেছিলে, সেই শর্ত কি মালিক পূরণ করছে না? যুবক, তা যে করছে না তা নয়, কিন্তু যুদ্ধের বাজারে কোম্পানি লাল হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের মাগ্গিগি ভাত্তা ইত্যাদি যা দেওয়া তা দিচ্ছে না। শ্রী ঠাকুর, তাহলে তোমরা যেটা চাচ্ছ সেটা যে দয়া, দাবি দেওয়া বলছো কেন? যুবক, দয়া কিসের? আমরা খেটে পিটে মাল তৈরি করি বলে তা মালিকের এত ফুটানি। শ্রী ঠাকুর, উরুর উপর কোল বালিশটি রেখে তার উপর ভর দিয়ে ঝুঁকে বসে হাত নেড়ে বলতে লাগলেন, আমি তো বলি মালিক যে তার কারখানায় তোমাদের কাজ দিয়েছে সেইটে দয়া। পরের কারখানায় না খেটে পেটের ভাত রোজগারের মুরদ যদি তোমাদের থাকতো তাহলে তোমরা সেখানে ঢুকতে যেতে না। সে যে দয়া করে তোমাদের কাজ দিয়েছে তাতেই তোমাদের যাই হোক করে পেট চলছে। পেট চলার ব্যবস্থা যে করে দিয়েছে, এখন তার মাথার কাঁঠাল ভাঙতে না পারলে হবে কেন? যুবক, পেট চলার ব্যবস্থা করে দিয়েছেন বলে। শ্রী ঠাকুর, নিজের গরজে হোক বা যাই হোক, সে তোমাদের দ্বারস্থ হয়নি পরিশ্রম কিনবার জন্য, তোমরা তার দ্বারস্থ হয়েছিল পরিশ্রম বেচবার জন্য। সে তোমাদের পরিশ্রম কিনে তোমাদের বাঁচার পথ করে দিয়েছে। যুবক, তাহলে কি আপনি বলতে চান শ্রমিক বলে আমাদের মানুষের মতো বাঁচবার অধিকার নেই? শ্রী ঠাকুর, তোমার যোগ্যতা অনুযায়ী বাঁচবার অধিকার তোমার আছে বই কি? তোমার যোগ্যতা যদি থাকে 5 পয়সার, অথচ 5 টাকা যোগ্যতা যার আছে তার সঙ্গে তাল ঠুকে যদি বলতে চাও চুরি ডাকাতি বা জুলুমকে যদি তুমি গালভরা দার্শনিক ব্যাখ্যা দাও, তাহলে তার স্বরূপ বদলে যায় না। যুবক, এখন এই যোগ্যতার মাপকাঠি কি? শ্রী ঠাকুর, মানুষের বাঁচা বাড়ার উপযোগী পোষণদানের ক্ষমতা যার যেমন, তার যোগ্যতাও তেমন। যুবক, সেদিক দিয়ে আমার তো মনে হয় মালিকের থেকে আমাদের যোগ্যতা ঢের বেশি। আমরা অন্তত শারীরিক পরিশ্রম করতে পারি, তাদের কোনো ক্ষমতাই নেই, কেবল পারেন বিলাসিতা করতে। শ্রী ঠাকুর, কারখানাটা চালু করতে ও চালু রাখতে যতটুকু যোগ্যতা দরকার তা তাদেরই আছে। অতখানি যোগ্যতা থাকলে তোমরাও শ্রমিক না হয়ে এক একজন মালিক হয়ে দাঁড়াত। যুবক, পয়সার জোর থাকলে সব মানুষ পারে। শ্রী ঠাকুর, যোগ্যতার জোর না থাকলে পয়সার জোর আসে কি করে? অবশ্য ফাঁকি দিয়ে যে কেউ কেউ টাকার মালিক হয় না তা নয়, কিন্তু সে টাকাও তারা টিকিয়ে রাখতে পারে না বা ক্রমবর্ধমান করে তুলতে পারে না যদি যোগ্যতা না থাকে। যুবক, বাবার টাকায় যারা বাহাদুরি করে তাদের যোগ্যতাটা কোথায়? শ্রী ঠাকুর, কৃতি পিতার সন্তান হওয়াটাই একটা যোগ্যতা, এর পেছনেও জন্মান্তরীণ কর্মফল লাগে, যোগ্যতা লাগে। আবার সন্তান উত্তরাধিকারী সূত্রে পিতার যোগ্যতার খানিকটা পেয়েই থাকে, অবশ্য যদি বিবাহের কোনো গোলমাল না ঘটে থাকে। কিন্তু জন্মগতভাবে যে যাই পাক না কেন, সে যদি অনুশীলন না করে তাহলে তার ক্ষমতা বাড়ে না। যুবক, তাহলে কি ধর্মঘট আপনি পছন্দ করেন না? শ্রী ঠাকুর, তোমার উপর যদি কেউ ধর্মঘট করে তাহলে তুমি পছন্দ করো কিনা? যুবক, কথাটা বুঝতে পারছি না। শ্রী ঠাকুর, ধরো তোমার স্ত্রী তোমাকে রান্না করে দেয়, তুমি তার কোনো চাহিদা পূরণ না করতে পারা দরুন যদি সে ধর্মঘট করে, অর্থাৎ রান্না করা বন্ধ করে দেয়, তাহলে তোমার কেমন লাগে? যুবক, আমার আয় উপার্জনের প্রতি লক্ষ্য না রেখে সে যদি কোনো আবদার ধরে তাহলে আমি তা পূরণ করব কেমন করে? তোমার তেমন অবস্থা আমি যদি তার চাহিদা পূরণ করতে না পারি তাহলে তো আমার দোষ নেই, বরং সেটা তারই দোষ। তার উপর আবার যদি রান্না বন্ধ করে দেয় সেটাও তো আরও দোষ। শ্রী ঠাকুর, ধরো টাকা পয়সা সংক্রান্ত কোনো চাহিদা যদি তার না থাকে, সে যদি তোমার কাছ থেকে মাত্র ভালো ব্যবহারটুকু চায়, আর তাই যদি না পায় এবং তার জন্য যদি রান্না বন্ধ করে দেয় তাহলে কেমন হয়? যুবক, ওতে মেজাজ আরও খারাপ হয়ে যাবে। ভালো ব্যবহার যতটুকু পেত তাও পাবে না। কিন্তু মালিকের ক্ষেত্রে তো অন্য কথা, আমাদের খাটিয়ে সে অজস্র পাচ্ছে, তার থেকে সামান্য কিছু দিলেই তো আমরা খুশি। তার তা দেওয়া তো কঠিন কিছু নয়, নিজের কোনো ক্ষতি না করেই দিতে পারে। শ্রী ঠাকুর, তোমার তো নিজের কোনো ক্ষতি না করেই তোমার স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করতে পারো। যুবক, সবসময় কি মন মেজাজ ঠিক থাকে নাকি? এক সংসারে চলতে গেলে কোন কোন সময়ে অনিচ্ছা সত্ত্বেও এক আধটা খারাপ ব্যবহার হয়ে যায়, আর তার জন্য রান্না বন্ধ করে দেবে? শ্রী ঠাকুর, মালিক শ্রমিকের বেলায় ব্যাপারটা এইভাবেই ভাবো না কেন? মালিক হয়তো অনেকখানি সুযোগ সুবিধা তোমাদের দিয়েছে, কোনো সময় হয়তো পারেনি, এবং সেটা হয়তো তার অসমর্থের, সেটা হয়তো আর্থিক এবং অসমর্থের দরুন নয়, মানসিক অসঙ্গতির দরুন ধরলাম। তাই যদি হয় তবে তার প্রতিকার কি ধর্মঘট? তোমার মানসিক অসঙ্গতি প্রসূতি দুর্ব্যবহারের দরুন তোমার স্ত্রী যদি তোমার প্রতি তার কর্তব্য না করে, সেখানে তো তুমি আরও চটে যাবে। আর এক্ষেত্রে কি তোমাদের এই বেদরেদি রকমের মালিকের মনটা হঠাৎ খুব প্রসন্ন হয়ে উঠবে? আর ধর্মঘট যদি করো তাহলে নিজেদের কর্মশক্তিকে তো নষ্ট করতে থাকবেই, তাতে লাভ কি? আমি বলি, টাকার উপর লোভ করো, মালিককে ভালোবাসো, মালিকের ভালো যাতে হয় তাই করো। সংকীর্ণ স্বার্থবুদ্ধি দরুন শ্রমিক যদি মালিকের স্বার্থের নিজের স্বার্থ বলে মনে করতে না পারে এবং মালিক যদি শ্রমিকের স্বার্থকে নিজের স্বার্থ করে নিতে না পারে, তবে সেটা উভয় পক্ষেই দোষণীয়, যাতে পরস্পর পরস্পরের প্রতি স্বার্থান্বিত হয়ে ওঠে। প্রত্যেকের মধ্যে সেই মানসিকতা যাতে গজায় তেমনতর যাজনে চালাও। সৎসঙ্গী হিসেবে তোমার কাজ হলো সেই সামঞ্জস্য বিধান। যুবক, আমার কথা কে শুনবে? শ্রী ঠাকুর, তোমার যদি কোনো হীন স্বার্থবুদ্ধি না থাকে, সহকর্মী এবং মালিক সকলের প্রতি শুভেচ্ছা নিয়ে তুমি যদি চেষ্টা করো ঠিক পারবে। ইষ্ট স্বার্থ ইষ্ট প্রতিষ্ঠায় বুদ্ধি যদি থাকে তবে পারবে না এমন কাজ নেই। শ্রমিক হোক, মালিক হোক, প্রজা হোক, রাজা হোক, তখনই তারা ভুল করে যখনই তারা ইষ্টনীতি থেকে বিচ্যুত হয়। তোমাদের কাজ হলো মানুষকে এই বিচ্যুতির সুযোগ না দেওয়া। এ বাদ দিলে দল বিশেষকে যতই খেপাও না কেন তাতে সমস্যার সমাধান হবে না। শুনেছি কোনো কোনো শ্রমিক নেতা ধর্মঘট বাঁধিয়ে বেশ দু পয়সা করে নেয়। যুবক, তাহলে কি ধর্মঘট কখনোই করা উচিত নয়? শ্রী ঠাকুর, শ্রমিকরা যদি কখনো ধর্মঘট করে বা ধর্মঘট করবার ভয় দেখায় তবে তা নিজেদের সংকীর্ণ স্বার্থের জন্য করবে না, করবে বহু স্বার্থের জন্য। মালিক হয়তো বহু টাকা লাভ করেছে, একবার সব রকম খরচ খরচা, ইনকাম ট্যাক্স ইত্যাদি বাদ দিয়েও তার বহু আছে। তাহলে হয়তো ধরলে জনসাধারণের জীবিকা, শিক্ষা এবং স্বাস্থ্যোন্নতিমূলক স্থায়ী কোনো ব্যবস্থা করে দিতে, তাকে হয়তো ধরলে জনসাধারণের জীবিকা, শিক্ষা এবং স্বাস্থ্যোন্নতিমূলক স্থায়ী কোনো ব্যবস্থা করে দিতে, সুবিধা সংগতি থাকা সত্ত্বেও অর্থগৃহীতার দরুন মালিক যদি তা করতে অস্বীকার করে এবং তেমন ক্ষেত্রে শ্রমিকরা সংঘবদ্ধ হয়ে যদি বলে, আমরা নিজেদের জন্য কিছুই চাই না, আমরা কষ্টে শ্রেষ্ঠে যেভাবে চলছি সেইভাবে চলব, কিন্তু সাধারণ সুবিধার জন্য এটা আপনার করতেই হবে, তা যদি দয়া করে না করেন তাহলে আপনার কর্মপ্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধির জন্য আগের মতোই আন্তরিক সহযোগিতা করা আমাদের পক্ষে সম্ভব হবে না। তাহলে সেটা দোষের কিছু হয় না। এমনকি কল্যাণ বুদ্ধি নিয়ে অমন্তর ক্ষেত্রেও মালিকের সৎ কার্যে সৎ ব্যয়ে বাধ্য করার জন্য যদি বাস্তবে ধর্মঘট করেও তাও দোষণীয় নয়। তবে যে কোনো ক্ষেত্রে ধর্মঘট যত না করে পারা যায় ততই ভালো। ধর্মঘট যদি করতে হয় তবে তা অধর্মের নিরোধ ও ধর্ম ও কৃষ্টির প্রতিষ্ঠার জন্য। দেশের বৈশ্য শক্তি তো আজ ব্রাহ্মণ শক্তিকে মান্য করে না, বরং দায়ে পড়ে রাজশক্তি এবং শূদ্র শক্তি খাতির করে চলে। অন্তত এই শূদ্র শক্তিও যদি বৈশ্য শক্তিকে ধর্ম এবং কৃষ্টির পরিপোষণার্থে দানে প্রবুদ্ধ করে তোলে, সেও একটা মস্ত লাভ। এতে সবারই কল্যাণ হবে। নইলে বৈশ্য শক্তি ও শূদ্র শক্তির যদি বিত্ত বাড়ে অথচ চিত্তের দৈন্য না ঘুচে, তাহলে ওই বিত্ত আর অনর্থই ঘটাবে, কদর্য গ্লানির সৃষ্টি করে তুলবে। তোমাদের এই আন্দোলনকে যত বাড়িয়ে তুলতে পারবে ততই মানুষের চিত্ত সম্পদ এবং চরিত্র সম্পদ বেড়ে যাওয়ার সম্ভাবনা। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয় গুরু।